নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বাম, ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় জগন্নাথ। হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়। আমার সমস্ত দর্শক বন্ধু এবং জনতা জনার্দন সবাইকে প্রণাম জানিয়ে আজকে অনুষ্ঠান শুরু করছি। আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে আমি বৃহস্পতির সিরিজ নিয়ে কথা বলছি। বৃহস্পতি লগ্ন থেকে দ্বাদশ ঘরে কী ফল দেয়, সেখানে ষষ্ঠ ঘর অবধি আমার শেষ ভিডিও ছিল। তারপরে আজকে যেটা করব সেটা হচ্ছে সপ্তমে বৃহস্পতি। লোকে বলে না তোর কি সপ্তমে মঙ্গল, মানে সবসময় চড়া মেজাজ। তো সপ্তমে বৃহস্পতি, এর সাথে কিন্তু চড়া মেজাজ এই সম্পর্কটা কিন্তু অ্যাড হয়। আপনারা যাদের দেখবেন যে সেভেন্থ হাউসে হচ্ছে আমাদের কেন্দ্রপতি, সেভেন্থ হাউস হচ্ছে আমাদের কেন্দ্র, চার সাত দশের মধ্যে একটা কেন্দ্র হচ্ছে সেভেন্থ হাউস। যখনই কেন্দ্রে বা ধর্মত্রিকোণে এক পাঁচ নয়তে কোনো গ্রহ ভালো অবস্থায়, ভালো ডিগ্রিপ্রাপ্ত অবস্থায় যদি বসে যায়, তাহলে সেই গ্রহ খুব বলিয়ান হয় এবং খুব স্ট্রং ফল দেয় জাতক জাতিকার জীবনে। তাহলে যেখানে সেভেন্থ হাউস, সবসময় জ্যোতিষ কারা কীভাবে বিচার করে জানি না, আমি যখন কোনো জন্মকুষ্ঠী খুলি তখন আমি দেখি যে সেভেন্থ হাউসের আগের ঘর কোথায়, সেভেন্থ হাউসের পরের ঘর কোথায়। এটা সবাই জানে। সেভেন্থের আগের ঘর হচ্ছে ষষ্ঠ, সেভেন্থের পরের ঘর হচ্ছে অষ্টম। তাহলে কী হলো, একটা কেন্দ্রর ওপর একটা ভালো ঘরের আসে আগে, সেখানে ষষ্ঠ ঘর রোগ রিপু ঋণ, তারপরে অষ্টম ঘর অকাল সায়েন্স, গুপ্তবিদ্যা, অজানা ভয়, অজানা মৃত্যু, অজানা রোগ। তাহলে দুটো নেগেটিভ ঘরের মাঝখানে একটা পজিটিভ ঘর নিয়ে আজকের আলোচনা। সেভেন্থ হাউস সবসময় মনে রাখবেন আপনার ডিগনিটি, আপনার পরিচয়, আপনার সোসাইটি এবং আপনার দাম্পত্য জীবন, আপনার ব্যবসায় অংশীদারিত্ব, আপনার বিদেশে যাওয়ার যে সাকসেস বা প্রথম যে পদক্ষেপ সেটা সব সেভেন্থ হাউস। এবং সেভেন্থ হাউস হচ্ছে আপনার সাকসেসের প্রথম ঘর, মানে আপনার সাফল্য, সেটা ব্যবসায়িক সাফল্য হোক, বিবাহিত জীবনের সাফল্য হোক, সব কিছু। কেন আপনার সোসাইটিটা দেখছে কিন্তু সেভেন্থ হাউস। আগের ঘরটা মনে রাখবেন ষষ্ঠ ঘর, পরের ঘরটা মনে রাখবেন অষ্টম ঘর। সেইভাবে সেভেন্থ হাউসে যখন গুরু থাকে, সেই গুরু কী ধরনের ফলাফল দেয় আমাদের জীবনে। সেভেন্থ হাউস সবসময় মনে রাখবেন অপোজিট ঘর কিন্তু লগ্ন, সেভেন্থ হাউসের অপোজিট ঘর কিন্তু লগ্ন। তাহলে সেভেন্থ হাউস থেকে ভালো ফল পেতে গেলে আমাদের লগ্নের বিচার করতে হবে, লগ্নের লর্ডের বিচার করতে হবে, তার ডিগ্রির বিচার করতে হবে এবং লগ্নটা আমাদের কোন ঘর পড়লো, বৃহস্পতির লগ্ন পড়লো না রবি ঘর পড়লো না বৃহস্পতির নিজের ঘর পড়লো, মানে ধনুর দুটো ঘর, মঙ্গলের দুটো ঘর, একটা চন্দ্রের ঘর, একটা রবির ঘর। তাহলে এই যে দুই দুই চার দুই ছয়, এই ছটা ঘর যদি আপনার লগ্ন হয়, তাহলে আপনার লগ্ন বৃহস্পতি সেভেন্থ হাউসের জন্য খুব সুনির্দিষ্ট একটা ভালো সাফল্যের জীবন আপনাকে দিতে পারে, যদি আপনার এই কটা ঘর যদি আপনার লগ্ন পড়ে। এবং দেখতে হবে যে লগ্ন আপনার বৃশ্চিক হতে পারে, সেখানে দেখতে হবে যে নক্ষত্রটা কী এলো। লগ্নের যে সাবলর্ড, সেখানে জ্যেষ্ঠা আছে, সেখানে অনুরাধা আছে, সেখানে কিন্তু বিশাখাও আছে। যদি চন্দ্রের ঘর হয় লগ্ন, তাহলে সেখানে অশ্লেষাও আছে, সেখানে পুষ্যা আছে। যদি ধনু হয় তাহলে সেখানে আপনি রবির একটা পাবেন এবং কেতুর একটা নক্ষত্র পাবেন। তেমনি মেষেও তাই, একটা কেতুর নক্ষত্র, একটা শুক্রের নক্ষত্র, একটা রবির নক্ষত্র। তো সুতরাং সব ঘরের মধ্যেই আপনার রাশি যেমন জন্মরাশি যেটা, সেটা যেমন আপনার নক্ষত্র, তেমনি আপনার লগ্নটাও কিন্তু আপনার একটা ভীষণ ভালো অ্যাসেন্ডিং। লগ্ন মানে হচ্ছে আপনি নিজে, আপনার যে আইডেন্টি, আপনার যে পরিচিতি, আপনার যে থট প্রসেস, আপনার যে বাচনভঙ্গি, আপনার যে জীবনশৈলী বা জীবনটাকে কিভাবে আপনি অতিবাহিত করবেন, that is হচ্ছে আপনার লগ্ন। তার সেভেন্থ হাউস হচ্ছে আপনার পার্টনার। কেন দেখুন, আমরা যখন যৌবন বয়সে যাই তখনই আমরা বিয়ের সিদ্ধান্ত নিই। বাড়ি থেকে বিয়ের কথা বলে, বা প্রেমিক যদি থাকে সে বলে যে আর কতদিন থাকবো, এবার বিয়েটা করে নিই, রেজিস্ট্রিটা করে নিই। আমি মনে করি সেভেন্থ হাউসে যদি কারোর বৃহস্পতি থাকে, খুব তাড়াতাড়ি লেট মানে প্রিমিয়ারি ম্যাচে মানে ম্যারেজ আপনার না করাটাই ভালো। মানে অল্প বয়সে বিবাহিত জীবনে না ঢোকাটাই খুব শুভ ফলদায়ক হবে। এখানে আমি বলবো যে মিনিমাম ছাব্বিশের পর আপনারা চিন্তাভাবনা করতে পারেন, আপ টু সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ হলে বিবাহিত জীবন কিন্তু খুব ভালো হয়। কেননা সেভেন্থ হাউসে যখন বৃহস্পতি যাবে, আমি যে বিচারটা করছি সেটা কোনো জাতকের যদি সেভেন্থ হাউসে বৃহস্পতি থাকে বা জাতিকারও যদি সেভেন্থ হাউসে বৃহস্পতি থাকে, তাহলে তো এটা রাজ্যটক হয়ে গেল বা রাজযোগ হয়ে গেল। কিন্তু দেখতে হবে যে একটি ফিমেল বা একটি মেল, আমি একটা চরিত্র কাল্পনিক করে নিলাম যে এই একটা চরিত্র, এই চরিত্রটার নাম হচ্ছে শ্যামসুন্দর, তার সেভেন্থ হাউসে বৃহস্পতি আছে, সে যাকে বিয়ে করবে তার বৃহস্পতি দেখুন কোথায় আছে লগ্ন থেকে দ্বাদশ ঘরে, তবেই তার বিবাহিত জীবনে সব রকম সাফল্য, সব রকম স্বাদ এবং সব রকম আনন্দ সারা জীবন সে পাবে। কিন্তু সবার তো সেভেন্থ হাউসে বৃহস্পতি দুজনেরই হয় না, হওয়া সম্ভব না, হয়তো এক লাখে একটা হয়ে যেতে পারে। কিন্তু আপনার যদি সেভেন্থ হাউসে বৃহস্পতি থাকে, আমি বলবো আপনি অ্যাট এ টাইম একটা সময় এটা মানতে বাধ্য হবেন যে আমি বিয়ের আগেই ভালো ছিলাম, বিয়ের পরেই আমার যত গণ্ডগোল। কেন এই কথাটা আমি বললাম, ভিডিও চলাকালীন আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। সেভেন্থ হাউসে যখন বৃহস্পতি থাকে তখন তার যে পাউস, মানে আপনি যাকে বিয়ে করবেন, আপনি যদি মেল হন, আপনি যে ফিমেলকে বিয়ে করবেন তার একটা ডুয়েল ক্যারেক্টার হয় এবং তার যে অ্যাটিটিউড বা তার যে মানসিকতা বা তার যে সংস্কার সেটা কিন্তু আপনার সেভেন্থ হাউসের বৃহস্পতির মতো নাও হতে পারে। তার বৃহস্পতি ষষ্ঠে থাকতে পারে, তার বৃহস্পতি নবমে থাকতে পারে, তার বৃহস্পতি তৃতীয় থাকতে পারে, দ্বিতীয় থাকতে পারে, চতুর্থে থাকতে পারে। তো আপনার তো সেভেন্থ হাউসে রয়েছে। সেভেন্থ হাউসে বৃহস্পতি এসে আপনার সেভেন্থ হাউসকে কিন্তু অনেক বলিয়ান করে দেয়। স্থান কারকত্ব নাশমের সূত্র তো অবশ্যই আছে, কিন্তু সেভেন্থ হাউসে বসে তার সপ্তম দৃষ্টিটা লগ্নে দেবে, পঞ্চম দৃষ্টিটা একাদশে দেবে এবং তার নবম দৃষ্টিটা আপনার সেকেন্ড হাউসে যাবে। কেন পঞ্চম, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, একাদশের পর হচ্ছে লগ্ন, লগ্নের পর হচ্ছে তৃতীয়, থার্ড হাউস মানে কমিউনিকেশনের ঘরে, পরাক্রম ঘরে যাবে। একটা দৃষ্টি যাবে আপনার লগ্নে আর একটা দৃষ্টি পড়বে আপনার একাদশ। তাহলে একাদশ ঘরও কিন্তু আপনার সাকসেসের ঘর। আপনি যে কর্ম করছেন সেখান থেকে যে উপার্জন হচ্ছে, সেভেন্থ হাউস হচ্ছে আমাদের হার্ড ওয়ার্কের জায়গা, যেখান থেকে আমরা প্রচণ্ড পরিমাণ কর্ম করি। আপনি যদি কর্ম না করেন তাহলে আপনাকে বিদেশে কে ডাকবে? আপনি যদি কর্ম না করেন তাহলে আপনার পরিচিতি কী হবে হবে? আপনি যদি কর্ম না করেন তাহলে আপনাকে লোকে জানবে কি করে? আপনি যদি কর্ম না করেন তাহলে যাকে বিয়ে করবেন তাকে খাওয়াবেন কি করে? আপনি যদি কর্ম না করেন তখন যখন আপনার সন্তানাদি হবে তাকে মানুষ করবেন কি করে? তাহলে আমরা সেভেন্থ হাউস থেকে কর্মের বিচার করি, সাফল্যের বিচার করি, সেভেন্থ হাউস থেকে হার্ডওয়ার্কের বিচার করি, সেভেন্থ হাউস থেকে আমরা বিদেশে যাওয়া বিচার করি, সেভেন্থ হাউস থেকে আমরা বিচার করি বিবাহিত জীবনের সুখ এবং বিবাহিত জীবনের অসুখও বিচার করি। এখান থেকেই কিন্তু আমরা ডিভোর্সের যোগ বিচার করি। আর সেভেন্থ হাউসে যদি কোনো কারণে এই বৃহস্পতির ওপর যদি মঙ্গল বা চন্দ্র বা রবি, তাহলে কিন্তু এই বৃহস্পতি কিন্তু আরও বেশি বলিয়ান হয়ে যায়। কিন্তু যদি সেভেন্থ হাউসে একা মঙ্গল থাকে তাহলে একটা মাঙ্গলিক যোগ, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। মাঙ্গলিক যোগ হলে যে কোনো কাজকর্ম, আজকে একটা কথা বলি, যারাই মাঙ্গলিক তারা ভয় পাবেন না। মাঙ্গলিক যোগ হলে তার যে কোনো কাজ একটু ধীরে হবে, টাকা পয়সা ধীরে সুস্থে আসবে, মানে আটকে আটকে আসবে। কোনো কাজ একদিনে সাকসেস হবে না, দুদিন তিন দিন বা চার দিন পরে, বা কানটা আপনি ধরবেন একটু ঘুরিয়ে ধরতে হবে। That is, এটাই মাঙ্গলিক যোগের একটা নেগেটিভ ফল। এছাড়া মাঙ্গলিক যোগে ডিভোর্সের একটা যোগ থাকে, সেটা আজকের দিনে দাঁড়িয়ে বিয়ের পরে ছ মাসের মাথায় দশটা যদি বিয়ে বৈশাখ মাসে হয় তো দেখবেন সাতটাই আপনার শ্রাবণ মাসে ডিভোর্সের দিকে চলে যায়। কারণ সবই এখন হাইটেক বিয়ে, আধুনিক বিয়ে, সুপারসনিক বিয়ে, মোবাইলের মাধ্যমে বিয়ে, তারপরে বিভিন্ন ওয়েডিং সেরেমনিতে যাচ্ছেন, সেখানে জালি প্রোফাইল, সেখান থেকে বিয়ে করে আপনি ঠকছেন। সেভেন্থ হাউসে যে সমস্ত জাতক জাতিকা বৃহস্পতি আছে তার অপোজিট যে হবে, কারণ সেভেন্থ হাউস হচ্ছে আমাদের বিবাহিত জীবনের সবথেকে সাফল্যের ঘর। বিবাহিত জীবন যদি আপনার খারাপ হয় তাহলে আপনি ব্যাচেলার লাইফে ভালো ছিলেন, বিয়ে না করলেই ভালো হতো। তাহলে সেভেন্থ হাউসে বৃহস্পতি এসে আপনার ওয়াইফকে একটু অ্যাগ্রেসিভ করে দেবে, তার সংস্কারটা আপনার পরিবারের সংস্কারের সাথে কোনো দিনও মিলবে না। তার কারণ হচ্ছে সেভেন্থ হাউস আপনার বারবার বলা হচ্ছে আপনার কিন্তু কেন্দ্রের একটা ঘর, চার সাত দশের মধ্যে সবথেকে স্ট্রং কেন্দ্র হচ্ছে সেভেন্থ হাউস। এই সেভেন্থ হাউসের নিয়ে আমি আর একটা ভিডিও করব যে সেভেন্থ হাউসের লর্ড যদি সপ্তমের সপ্তমে থাকে, মানে ভাবাত্ম ভাবাত্তম, তাহলে কি ফল হয়। মানে সেভেন্থ হাউসের সেভেন্থ হাউস মানে আপনার লগ্ন, তাহলে বৃহস্পতি বাদ দিয়ে বাকি আটটি গ্রহ যদি আপনার লগ্নে থাকে আর বৃহস্পতি যদি সপ্তমে থাকে, তাহলে আপনি সেভেন্থ হাউস থেকে কী ফল পাবেন সেটা পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই প্রকাশ করব। কারণ আমি যখন ভিডিও করতে এসেছি জ্যোতিষের সব ব্যাখ্যাই আমি দেব, কোনোটাই আর্ধেক করে উঠে যাওয়ার মতো পাবলিক আমি নই। তার কারণ হচ্ছে সেভেন্থ হাউসে যখন বৃহস্পতি আসবে তখন তার বিবাহিত জীবনের প্রথম পর্যায়ে, মানে বিয়ে করার পর কোনো একটা কারণে ঘরে কিন্তু অশান্তির সৃষ্টি হয়। তাহলে বৃহস্পতি স্থান কারকত্ব নাশন করে। যদি কোনো কারণে আপনার ওয়াইফের ছকে গুরুচণ্ডাল বা কেমুদ্রুম যোগ বা গ্রহণ যোগ বা বীজ যোগ বা নিজভঙ্গ রাজযোগ বা তার বৃহস্পতি নিচস্থ, আপনাকেও দেখতে হবে সেভেন্থ হাউস আপনার কোনো কারণে মিথুন হলো, সেভেন্থ হাউস কোনো কারণে আপনার তুলা হলো, সেভেন্থ হাউস কোনো কারণে আপনার মকর বা কুম্ভ হলো, সেভেন্থ হাউস কোনো কারণে আপনার বৃষ হলো, সেখানে কিন্তু বৃহস্পতি উচ্চ ফল দিতে পারে না। উচ্চস্থ বৃহস্পতি আমরা আশা করি না। আপনার বৃশ্চিক হোক না সেভেন্থ হাউস, সেখানে যদি বৃহস্পতি থাকে ভালো ফল দেবে। যদি ধনু আপনার সেভেন্থ হাউস হয় সেখানে বৃহস্পতি থাকলে ভালো ফল দেবে। যদি আপনার মিন আপনার সেভেন্থ হাউস, সেখানে বৃহস্পতি ভালো ফল দেবে। সেখানে যদি কোনো কারণে শুক্রের দৃষ্টি থাকে বা আপনার ওয়াইফের সেভেন্থ হাউসে যদি শুক্র থাকে, তাহলে এই বিবাহ কিন্তু রাজ্যটক হয়ে যাবে এবং একটা ঐতিহাসিক বিবাহ হবে। সেই বিয়েও কিন্তু প্রচুর খরচ করে বিয়েটা হবে, লোকে জানবে, হাজার হাজার লোক নিমন্ত্রিত হবে, মানে যেটাকে বলে সেলিব্রিটিদের বিয়ে, বা আজকের দিনে দাঁড়িয়ে ইভেন্ট ম্যানেজমেন্টে যেসব বিয়ে হচ্ছে বিভিন্ন বাজি ফাজি ফাটিয়ে, মানে কয়েক লক্ষ টাকা কয়েক কোটি টাকার গল্প আছে যদি আপনার ওয়াইফের সেভেন্থ হাউসে শুক্র থাকে। শুক্র বৃহস্পতি কখনো খারাপ যোগ নয়, আমরা এটাকে খারাপ যোগে পরিণত করেছি কিছু অ্যাস্ট্রোলজার। শুক্রও গুরু, বৃহস্পতিও গুরু, দুজনের মধ্যে একটু সংস্কার, একটু মানসিকতা আর একটু টাসেল হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু দুজন দুজনকে যদি মতামত বিনিময় করে চলতে পারেন, যাদের শুক্র বৃহস্পতি এক ঘরে আছে, তাহলে আপনাদের লাইফ হ্যাপি।
কোনো ছেলে যদি মনে করে আমার আমার কথাটাই শ্রেষ্ঠ, এটা কখনো না। কখনো মেয়ে যদি মনে করে যে আমি যেটা বলছি সেটা ঠিক না, দুজনে যদি মীমাংসা করে চলতে পারেন, তোমারটাও ঠিক আমারটাও ঠিক, চলো ভাই মিটিয়ে নাও ঝামেলা। তাহলে সেভেন্থ হাউসে বৃহস্পতি আপনাকে কেন আমি বললাম যে বিয়ের আগে আপনি ভালো ছিলেন, বিয়ের পরে আপনার সব কিছু গণ্ডগোল হলো, তার কারণ হচ্ছে সেভেন্থ হাউসে বৃহস্পতি আসলে আপনার ওয়াইফ একটা দোনমনো চরিত্রে পড়ে যায়, একটা দ্বৈত চরিত্রের মধ্যে পড়ে যায়। সে আপনার পক্ষে যাবে না আপনার পরিবারের পক্ষ নেবে, না সে তার বাপের বাড়ির পক্ষ নেবে। এই যে দ্বৈত ক্যারেক্টার, কেন সে এলো একটা অন্য নতুন ঘর থেকে, সে হয়তো আপনাকে চেনে দু বছর ধরে, আপনার পরিবারকে হয়তো চেনে না, বা আপনি তাকে চেনেন, তার সাথে বহুবার মিট করেছেন, তা আপনি আপনার শ্বশুর মশাইয়ের সাথে মিট করেননি। কেন সেভেন্থ হাউস হচ্ছে আপনার শ্বশুর বাড়ি, যে মেয়েটি আসছে তারও শ্বশুর বাড়ি সেভেন্থ হাউস, আর আপনি যাকে বিয়ে করছেন সেই মেয়েটিরও শ্বশুর বাড়ি, মানে আপনার শ্বশুর বাড়ি, সেটাও কিন্তু সেভেন্থ হাউস। তার মানে আপনার বউ যদি আপনার বাড়িতে এসে ঠিকমতো ব্যবহার না করে, আপনার মা বাবাকে যদি প্রাপ্ত সম্মান না দেয়, আপনাকে যদি সঠিক স্বামীর মর্যাদা না দেয়, তাহলে কিন্তু আপনিও তো তাই করবেন, তার শ্বশুরবাড়ির সাথেও তো সেই ব্যবহারটাই করবেন। যে দেখো, তুমি যখন আমার বাবা মাকে মেনে নিতে পারোনি, তুমি যখন আমার ফ্যামিলির লোককে সম্মান দিতে পারছো না, তা আমি কেন তোমার পরিবারকে নিয়ে মাথায় তুলে নাচবো? ওই জন্য সেভেন্থ হাউসে বৃহস্পতির এই একটা সমস্যা হচ্ছে, হঠাৎ করে বিয়ে তো হয়ে যায়, কিন্তু বিয়ে হওয়ার পর অন্তত পাঁচ সাত বছর সেই সংসার সাজাতে, গোছাতে এবং দাঁড়াতে সময় লাগে। যারা সেভেন্থ হাউসে বৃহস্পতি আছে তারা আমার এই ভিডিওটা যদি দেখেন, দেখে অন্তত নিজেরা বুঝবেন যে আমি কি কথাটা বলছি। সেভেন্থ হাউসে বৃহস্পতি যদি ভালো অবস্থায় থাকে এবং আপনার ওয়াইফের, আমি মেল দিয়েই বলছি, আপনার ওয়াইফের বৃহস্পতিও যদি ভালো থাকে, চতুর্থে থাকলো বা পঞ্চমে থাকলো কি নবমে থাকলো, দশমে থাকলো কি একাদশে থাকলো, যেখানেই থাক, তাহলে কিন্তু বিয়ের পরে আপনার বিজনেস করলে বিজনেসে উন্নতি, দেখা গেল যে আপনার ওয়াইফ আপনার বিজনেসের পার্টনার হতে পারে, বা ওয়াইফের স্বাধীন কোনো রোজগার আছে, শ্বশুরবাড়ি প্রচণ্ড পরিমাণে অর্থশালী। দেখা গেল সেভেন্থ হাউসে বৃহস্পতি আপনি বিয়ের আগে কিচ্ছু করতে পারছেন না, আপনার ভাগ্য কোনো কারণে ঘুরছে না। আমাদের যে ভাগ্য, ভাগ্যপতি আমরা কি বলি, সে বৃহস্পতি হচ্ছে ভাগ্যের দেবতা, কেননা তার কালপুরুষ চক্রে নাইন্থ হাউস মানে ভাগ্যস্থান বৃহস্পতিকে দেওয়া হয়েছে। সেই ভাগ্যপতি যদি সেভেন্থ হাউসে বসে তাহলে ভাগ্যের সহায়তা তো আমাদের লাগবেই। কর্ম প্লাস ভাগ্য, কর্ম প্লাস ফল, তার সাথে ভাগ্যের সহযোগিতা, তাহলেই আপনি জীবন এগোতে পারবেন। কর্ম করলেন, ফলও পেলেন না, ভাগ্য আপনার সাথে পরিহাস করলো, তা আপনি তো ইতিহাস হবেন। তো সাধারণ কথা, অনেক মানুষ আছে সারাদিন খেটে পাঁচশো টাকা কি সাতশো টাকা রোজগার করতে পারে না। আবার অনেক মানুষ আছে এক দু ঘন্টা ব্যবসা করে তার সারাদিনের টাকা বা সপ্তাহের টাকা সে তুলে নিয়ে চলে আসে, তার ব্যবসাটা যাই হোক না কেন। সেভেন্থ হাউসে বিয়ের পর আপনার যদি সেভেন্থ হাউসের লর্ড খুব ভালো থাকে, সেভেন্থ হাউস আপনার যদি চন্দ্রের ওপর কোনো দৃষ্টি থাকে, সেটা দৃষ্টিটা নিয়ে পরের ভিডিওতে আসবো। সেভেন্থ হাউস যদি চন্দ্রের ঘর হয় বা সেভেন্থ হাউস যদি মঙ্গলের ঘর হয়, আপনার কিন্তু হনিমুন বা যেটাকে আমরা ইংরেজিতে হনিমুন বলি, বাংলায় বলি মধুচন্দ্রিমা, আপনার মধুচন্দ্রিমাটা কিন্তু বিদেশে কোনো জায়গায় অবশ্যই হতে পারে। তো সেভেন্থ হাউসে যখন বৃহস্পতির মতো প্রজ্ঞা, ওয়েল উইসার এবং বিবাহ করার সময় ওই সেভেন্থ হাউসের আশীর্বাদ কিন্তু আমাদের সবার দরকার হয়, ওই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ। বৃহস্পতি বলে যে তুমি আমার রুলস অনুযায়ী তুমি চলো। তার জাতক জাতিকাদের যে ঘরে থাকে সেই ঘরের রুলস রেগুলেশন যদি তুমি ফলো করো, তাহলে তুমি আমার কাছ থেকে সব রকম সহযোগিতা, সব আশীর্বাদ তুমি আমার থেকে পাবে। তোমার আমি তুমি যদি আমার রেগুলেশন ফলো না করো, তাহলে কিন্তু তোমাকে জীবনে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে গিয়ে পড়তে হবে, তখন কিন্তু গুরু উদ্ধার করবে না। বিপদে পড়লে কিন্তু একমাত্র আর কেউ না থাক, গুরু কিন্তু আপনার পাশে থাকবে। তো বউ যদি কোনো কারণে এই যে ডিভোর্স, সেভেন্থ হাউস থেকে কিন্তু ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের কারক গ্রহ হচ্ছে অনেকগুলো গ্রহ, সব গ্রহ থেকে ডিভোর্স হয়। চন্দ্র থেকেও ডিভোর্সের যোগ আছে, বুধ থেকে ডিভোর্সের যোগ আছে, রাহু থেকে আছে, কেতু থেকে আছে, মঙ্গল থেকে আছে, শুক্র থেকে আছে, কিন্তু বৃহস্পতি থেকে ডিভোর্সের যোগ হয় না। সেভেন্থ হাউসে বৃহস্পতি থাকলে যতই অশান্তি হোক, পরে কিন্তু ম্যাচিং হবে, ফিক্সিং হয়ে যাবে খেলা, কিন্তু ডিভোর্সের দিকে কখনোই এই বৃহস্পতি আপনাকে নিয়ে যাবে না। কারণ সে চেষ্টা করবে তার জাতকের সেভেন্থ হাউসটাকে কীভাবে সে বাঁচাবে, কেন তার যে তিনটে দৃষ্টি একাদশে এবং আপনার লগ্নে এবং আপনার তৃতীয় পড়ছে, সেই ঘরগুলোকে বৃহস্পতি রেকটিফাই করবে। একাদশে যখন বৃহস্পতির দৃষ্টিটা পড়ছে সেভেন্থ হাউসের যাদের বৃহস্পতি, তাহলে একাদশ ভাব হচ্ছে সুপ্ত বাসনা, গুপ্ত বাসনা, প্রাপ্তির জায়গা, ভাই বোনের জায়গা এবং আপনার উচ্চাকাঙ্ক্ষা, সেটা পূর্ণ হবে। লগ্নে থাকলে আপনার লগ্নের যে ত্রুটি বা দোষ বা গুণ বা খারাপ ভালো সেগুলো রেকটিফাই হবে, কারণ বৃহস্পতির দৃষ্টি পদ্মফুলের মতো বা মধুর মতো মিষ্টি। আপনার একটু ইগো সামান্য হলেও আসতে পারে, চেহারা একটু স্থূলকায় হতে পারে, মুখের ফেস সেভেন থাউজেন্ড বৃহস্পতি যাদের আছে তাদের কিন্তু দেখতে সুন্দর হয়, তাদের হাইট ভালো হয়, তাদের মুখমণ্ডল ভালো হয়। এবং থার্ড হাউসে যখন বৃহস্পতির দৃষ্টি পড়বে, পরাক্রম ঘরকে রেকটিফাই করবে, আপনার পরাক্রম বাড়বে, বিয়ের পর আপনার পরিচিতি বাড়বে। অনেকে দেখবেন বিয়ের পর প্রচণ্ড উন্নতি হয়, সে ছিল একদম সামান্য একজন একটা ছোট্ট হয়তো কাপড়ের দোকান মার্কেটের ভেতরে, হঠাৎ করে সে একটা মলে দোকান কিনে ফেললো, তারপর আর একটা মলে দোকান কিনে ফেললো, এই করতে করতে সারা কলকাতা বা সারা পশ্চিমবঙ্গে যে যেখানেই থাক সেখানে তার ব্যবসাটা বিস্তার করে ফেললো। সে হয়তো এগ্রিকালচারে রয়েছে, বিয়ের পরে তার চাষাবাদ আরও বেড়ে গেল, সে হয়তো মাছের ব্যবসা করে, তার আড়ত আছে, ছোট্ট আড়ত আছে, সে কিন্তু আরও বেশি বড় করে মাছের ব্যবসাটাকে একটা ফ্রাঞ্চাইজি করলো। তার হয়তো একটা খাবারের দোকান আছে, ফাস্টফুডের দোকান আছে, মিষ্টির দোকান সঙ্গে ফাস্টফুড, কোনো রকমে চলতো বিয়ের আগে। তো বিয়ের পরে যদি আপনার স্ত্রী ভাগ্য আপনার সহায়ক হয়, যদি আপনার স্ত্রীর বৃহস্পতি যদি ভালো থাকে, আপনার সেভেন্থ হাউসে বৃহস্পতি যদি ভালো ডিগ্রিতে থাকে, মিনিমাম দশ থেকে মানে নয় থেকে একুশ ডিগ্রির মধ্যে থাকে, তাহলে অবশ্যই বিয়ের পরে আপনার উন্নতি হবেই হবে। এরপরে কেন বললাম যে আপনার বিয়ের পরে আপনার আগে ভালো ছিল, কেননা বিয়ের পরে আপনার একটা ডিপ্লোম্যাটিক ক্যারেক্টার হবে, দুজনেই দুজনের দিকে আঙুল তুলে কথা বলার একটা সমস্যা। আমরা এই আঙুলটাকে বৃহস্পতির আঙুল বলি, পোকরা সাধারণত আমরা এই আঙুলেই ধারণ করি। একটা ডিপ্লোম্যাটিক ক্যারেক্টার উঠে। যখনই আপনি আপনার স্ত্রীর দিকে কথা বলবেন, দেখবেন এরকম আঙুল তুলে কথা বলবেন। যাদের সেভেন হাউসে তাদের স্বভাবই হচ্ছে সেভেন্থ হাউসে যাদেরই বৃহস্পতিটা, তারা যখন কথা বলে তারা কিন্তু মুখে কথা বলে না, আর ওই ফার্স্ট ফিঙ্গারটা তুলেই কথা বলে। অপোজিট আপনার ওয়াইফও দেখবেন কদিন পরে আপনার সাথে যখন কথা বলছে আঙুল তুলে কথা বলছে। এইখানেই হয়ে যায় ঝগড়ার সূত্রপাত, আর এইখানেই হয়ে যায় একটা কেঁচো খুঁড়তে কেউটে। তখন কিন্তু এই সেভেন্থ হাউসে বৃহস্পতির যে পাউস, ছেলে হলে মেয়ে বা মেয়ে হলে ছেলে, তাদের জীবনে একটা সার্টেন কিছুদিনের জন্য বা কিছু বছরের জন্য একটা মানে ডেস্টিনেশন তৈরি হয়ে যায় বা একটা দূরত্ব তৈরি হয়ে যায়। কারণ এটা আপনার সোসাইটি, সোসাইটিতে আপনি লজ্জায় পড়ে যাবেন। আর প্রথমে ঝগড়া করে নেবেন, সেভেন থাউজেন্ড বৃহস্পতির ঝগড়া কিন্তু বাড়ির বাইরে চলে আসে, এর জন্য আপনার সোসাইটিতে কিন্তু আপনার মান সম্মান নষ্ট হবে। ওই জন্য বারবার বলছি, সেভেন্থ হাউসে বৃহস্পতি আপনার দেখুন লগ্নে কে আছে, আপনার লগ্নের লর্ড কে। এবং এটা নিয়ে পরের ভিডিওতে বলবো যে চন্দ্র থেকে আপ টু কেতু অবধি যদি কোনো কারণে আপনার সেভেন্থ হাউসে বৃহস্পতির সপ্তমের সপ্তম ভাবাতো ভাবাত্তম থাকে, তাহলে এই ফলটা কীরকম হতে পারে যাদের সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি বসে আছে। তাহলে একাদশের দৃষ্টি পাওয়ার জন্য বিয়ের পর উন্নতি, বিয়ের পর বিদেশ যাত্রা, বিদেশের থেকে অর্থ ইনকাম এবং ফরেন ট্যুর মাঝে মধ্যেই আপনার লেগে থাকবে। কারণ ফরেন ট্যুরের প্রথম যে সিঁড়ি সেটাই হচ্ছে সেভেন্থ হাউস। সাকসেস আপনার অবধারিত আসবে, কেন বৃহস্পতির দৃষ্টি একাদশ ভাবকে ত্বরান্বিত করবে। একটা দৃষ্টি আপনার লগ্নে আসবে, আপনাকে রেকটিফাই করে দেবে। আপনি হয়তো একটু তার কাটা ছিলেন, একটু ভালো হবেন, আপনার কথাবার্তার মধ্যে শুভত্ব আসবে, আপনার কার্যের মধ্যে, আপনার ডিলিংসের মধ্যে, সেটা ইকোনমি ডিলিংস হতে পারে, কোনো কনভেনশনাল ডিলিংস হতে পারে, কোনো প্র্যাকটিক্যাল ডিলিংস হতে পারে। আপনাকে কিন্তু বৃহস্পতি আপনার লগ্নকে, লগ্ন যদি দুর্বল হয়, লগ্ন হচ্ছে আপনার বাড়ির ভিত, যে ফাউন্ডেশন যদি ভালো না হয়, এখানে আপনি তিনতলা চারতলা তুললে পরবর্তীকালে ওই যেমন বাড়ি হেলে পড়ছে কোথায়, সেখানে ওরম বাড়ি হেলে পড়বে। তো বৃহস্পতি যদি আপনার লাইফে ছকে যদি হেলে থাকে, বিয়ে করেও সুখ পাবেন না, সন্তান হলেও সুখ পাবেন না, ব্যবসা করেও সুখ পাবেন না, মরেও সুখ পাবেন না। তো এই যে বৃহস্পতির তিনটে দৃষ্টি, তাহলে সেভেন্থ হাউসে যখন বৃহস্পতি আসবে আপনাকে কী হতে হবে বিয়ের পরে? আপনি যখনই আপনার ওয়াইফকে কিছু বলবেন সে সপ্তম মেজাজ ধারণ করবে, বা আপনার কোনো মহিলার সেভেন্থ হাউসে বৃহস্পতি আছে, সে যখন তার হাজব্যান্ডকে বলবে কিছু বলবে, হাজব্যান্ড একদম তেড়ে রেড়ে করে উঠবে। তাহলে এখান থেকে আপনাকে বাঁচার উপায় কি? স্পিকটি নট, মানে আপনাকে শান্ত হতে হবে, আপনাকে অনেক নম্র হতে হবে, অনেক ভদ্র হতে হবে, তবে আপনি এই বিবাহিত জীবনটাকে, আমি তা বলে বলছি ভেরুয়া নয়, বা বলছি না যে জরুকা গুলাম, মানে দুজন দুজনকেই বলছি, আমি দেবাদেবী দুজনকেই বলছি, যাদেরই সেভেন্থ হাউসে বৃহস্পতি আছে, অন্তত বিয়ের আগে তারা যতটা ইন্ডিপেন্ডেন্ট ছিলেন, বিয়ের পরে কিন্তু ততটা ইন্ডিপেন্ডেন্ট আপনারা থাকতে পারবেন না। বৃহস্পতি সেই জায়গাটাকে নষ্ট করে দেয়, বৃহস্পতি আপনাকে কারোর আন্ডারে করে দেয়। আপনার সেভেন্থ হাউসে বৃহস্পতি হলে যার নেই সে আপনার আন্ডারে চিরকাল থাকবে, তাকে থাকতে হবে, তাকে আপনার সমস্ত গুণগুলো তাকে সহ্য করে নিতে হবে। আর যদি আপনার ওয়াইফের সেভেন্থ হাউসে বৃহস্পতি হয়, আপনার অন্য ঘরে আছে, আপনি তাকে বিয়ে করলেন, তাহলে আপনার ওয়াইফের যে মেজাজ, ওয়াইফের যে মানে লাইফস্টাইল, তার যে শ্বশুরবাড়ির যে সংস্কার, সেইটাকে আপনাকে মেনে নিতে হবে। আপনি যদি ডিপ্লোমেসিতে যান, মানে আঙুল তোলেন, তাহলেই কিন্তু যুদ্ধ লেগে যাবে, তাহলেই কিন্তু সিজফায়ার উল্লঙ্ঘন হয়ে যাবে। তাহলে সেভেন্থ হাউসে বৃহস্পতির জাতকদের, ওই জন্য আমি প্রথমে ভিডিওয়ে বলেছি যে ভাই বিয়ের আগেই ভালো ছিলাম, বিয়ের পরে তো আমার সব গণ্ডগোল হলো। মানে আপনাকে নেগোশিয়েট করে চলতে হবে। কেন ডিভোর্স করবে? ওয়াইফ যেটা বলছে একটু মেনে নিন, যদি না মেনে নিতে পারেন দুদিন কথা বলা বন্ধ করুন, একটু ডিস্টেন্স মেনটেন করুন, আবার দেখবেন ঠিক হয়ে যাবে। বৃহস্পতি তো ডিভোর্স করাবে না, বৃহস্পতির তো সেই মোটিভেশন নিয়ে বৃহস্পতি সেভেন্থ হাউসে বসেনি। একমাত্র একটাই গ্রহ যে কখনো কোনো ঘরের জাতককে বিপদে ফেলতে চায় না, যদি জাতক জাতিকা সেই ঘরের কারকতাকে বুঝতে না পারে বা কারকতা মেনে যদি কাজ না করে, তখনই বৃহস্পতি রিয়েলেট করে, মানে প্রতিবাদ করে যে এইবার আমি তাহলে তোমার পিণ্ডি চটকাবো। তিনটে দৃষ্টি, সব একাদশ, লগ্ন এবং তৃতীয়। তাহলে মান সম্মানের ভয় আপনাকে চুপ থাকতে হবে। তা বলে কি আপনার ওয়াইফ আপনার চুলের মুঠি ধরবে? তা বলে কি ওয়াইফ আপনাকে গালাগালি করবে? তা বলে কি ওয়াইফ আপনার পরকীয়া করতে চলে যাবে? না, তার মেন্টালিটিটাই ওই রকম হবে যাদের সেভেন্থ হাউসে বৃহস্পতি আছে। আপনার যদি বৃহস্পতি থাকে, আপনি ওয়াইফের ওপর আস, যদি বিয়ের আগে হয়তো আপনি কীরকম ছিলেন না, বিয়ের পরে কিন্তু সেভেন্থ হাউসে বৃহস্পতি যাদের আছে তাদের ক্যারেক্টারটা পুরোপুরি বদলে যায়, একদম গিরগিটির মতো বদলে যায় যাদের সেভেন্থ হাউসে বৃহস্পতি আছে। আমি স্পষ্ট কথাগুলো কেন বলে দিই, এগুলো রাগঢাক করার দরকার নেই, তাতে আপনারা একটু অ্যালার্ট হতে পারবেন যে ভাই আমার সেভেন্থ হাউসে বৃহস্পতি আছে, আমি বিয়ে করব, তাহলে বিয়ের পর আমাকে এইভাবে চলতে হবে। দুজন দুজনের পরিপূরক। সেভেন্থ হাউস হচ্ছে মেড ফর ইচ আদার।
একজন যদি কাজ করতে না পারে আরেকজন করুন, অপোজিট লোক যদি কাজ করতে না পারেন তাহলে নিজে কাজ করুন। সেভেন্থ হাউসের বৃহস্পতির এই একটাই প্রবলেম যে আপনাকে ওয়াইফের কথা মেনে চলতে হবে, তবে জীবনে আপনি উন্নতি করবেন। না হলে আপনার জীবনে কিন্তু যখনই বিপদ আসবে ওয়াইফ কিন্তু আপনার পাশে দাঁড়াবে না। তার কারণ আপনি তাকে জীবনে প্রাপ্ত সম্মানটা দিতে পারেননি। যারই সেভেন্থ হাউসে বৃহস্পতি আছে সে অন্তত বিয়ের আগে বলবেন যে আমি ভালো ছিলাম, বিয়ের পরে দশ বছর সংসার করা বললো আমার যা গেল আর দরকার নেই, বউ সবসময় দাঁত খেঁচায়, বউ বাপের বাড়ির কথায় চলে, বউ আমার কথা শোনে না। কেন? এখানে একটু নেগোসিয়েশন করে নিন, মেনে নিন বউয়ের কথা। বউ তো সেভেন হাউসে বৃহস্পতি লক্ষ্মী তো, আপনার লক্ষ্মী আপনার ঘরে এলো, আপনার ব্যবসা বাড়লো, আপনার ট্রেডিং বাড়বে, আপনার ম্যানুফ্যাকচারিং বাড়বে। কিন্তু আপনি যদি ওয়াইফের একটু দুটো কথা না শোনেন, সবসময় যদি ওয়াইফকে আঙুল তুলে কথা বলে, সেই বা বেচারা কেন আপনার কথা শুনবে? কেন তারও তো সেভেন হাউসে বৃহস্পতি, এফেক্ট আপনাকে যাচ্ছে না। তো সেভেন্থ হাউস হচ্ছে আমাদের সম্পূর্ণ বৈবাহিক জীবনের সুখের জায়গা। এখানে যাদেরই সেভেন্থ হাউসে বৃহস্পতি আছে তাদের উচিত হাজব্যান্ড এবং ওয়াইফ নেগোসিয়েশন করে চলা। হাজব্যান্ড যদি কোনো ভুল করে ওয়াইফের উচিত না দাঁত মুখ না খিচিয়ে তাকে বুঝিয়ে বলা যে দেখো তুমি এটা অন্যায় করছো। দুবার তিনবার নোটিস করবেন, তিনবারের বেলায় তার থেকে সরে যান, দেখুন সে আপনার কাছে পাপ ধরবে, সে কুকুরের মতো গিয়ে আপনার কাছে যাবে। জ্যোতিষ বলছে যদি সেভেন্থ হাউসে বৃহস্পতি যদি আপনার কথা না শোনে, মানে ধরুন আমার সেভেন্থ হাউসে বৃহস্পতি আছে, আমার ওয়াইফ আমার কথা শুনছে না, আমি ওয়াইফকে আস্তে করে ডিটাচ করে দেবো, বাপের বাড়ি পাঠিয়ে দেবো। সাত দিন দশ দিন পনেরো দিন আবার রিটার্ন চলে আসে, আসতে হবে তাকে, কেন ডিভোর্সের যোগ নেই। তো আজকে সেভেন্থ হাউসের ভিডিওটা এই অবধি করলাম। এইবার বলবো যে সেভেন্থ হাউসের অপোজিট ভাবাত্ম ভাবাত্ম মানে সেভেন্থের সেভেন, মানে লগ্নে যদি কোনো গ্রহ থাকে চন্দ্র থেকে কেতু অবধি, তাহলে আপনার বিবাহিত জীবন কেমন হবে এবং আপনার সেভেন্থ হাউস কেমন হবে। সেভেন্থ হাউসে যাদের বৃহস্পতি আছে জীবনে একবার হলেও ফরেন ট্যুর হবে হবে হবে, এটা আমার প্রেডিকশান রইল। টুডে অন টুমোরো, সে Bangkok, Singapore, Malaysia, Thailand, Bangladesh হবেই হবে। সেভেন্থ হাউসে বৃহস্পতি যাদের আছে বিয়ের পর উন্নতি হবেই হবে, সন্তান ভাগ্য ভালো হবে, আপনার ইনকাম ভালো হবে, আপনার সোসাইটিতে আপনার, কারণ সেভেন্থ হাউস হচ্ছে আমাদের সোসাইটি, মানে আপনার বাড়ির আশেপাশে যে জায়গাটা সেটাকে নিয়ে আমরা সেভেন্থ হাউস বিচার করি। তাহলে আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন। জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বাবা। নমস্কার।